স্পোকেন ইংলিশ আমি প্রথমবার এখানে এসেছি আই এম হিয়ার ফর দ্য ফার্স্ট টাইম আই এম হিয়ার ফর দ্য ফার্স্ট টাইম আমার এটা পছন্দ আই লাইক দিস আই লাইক দিস এটা খুবই দামি দিস ইজ টু এক্সপেন্সিভ দিস ইজ টু এক্সপেন্সিভ আমার কিচ্ছু চাই না আই ডোন্ট ওয়ান্ট অ্যানিথিং আই ডোন্ট ওয়ান্ট অ্যানিথিং আমার দেরি হয়ে যাচ্ছে আই এম গেটিং লেট আই এম গেটিং লেট দয়া করে মনোযোগ দাও প্লিজ পে অ্যাটেনশন প্লিজ পে অ্যাটেনশন এটা লিখে নাও রাইট ইট ডাউন রাইট ইট ডাউন এটাকে পড়ে শোনাও রিড ইট আউট রিড ইট আউট আমি আবার চেষ্টা করব আই উইল ট্রাই এগেন আই উইল ট্রাই এগেন খুব ভালো কাজ করেছো ওয়েল ডান ওয়েল ডান এটা কি ঠিক ইজ দিস কারেক্ট ইজ দিস কারেক্ট দয়া করে আসতে বলুন প্লিজ স্পিক স্লোলি প্লিজ স্পিক স্লোলি তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আপনি কি ওটা আরেকবার বলতে পারবেন ক্যান ইউ রিপিট দিস ক্যান ইউ রিপিট দিস আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো আমাকে ক্ষমা করুন আই এম সরি আই এম সরি তুমি কি খুশি আর ইউ হ্যাপি আর ইউ হ্যাপি একদম না নট অ্যাট অল নট অ্যাট অল আমার এটা পছন্দ হয়নি আই ডিডেন্ট লাইক ইট I didn't like it এটা খুব ভালো This is very good This is very good আমি জানি না I don't know I don't know কি চলছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন সব ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন আবার দেখা হবে সি ইউ অ্যাগেন সি ইউ অ্যাগেন Thank you.